দশ কেজি তো নিচে। হ্যাঁ, কারণ
কি দিয়ে ভাত আনছিলেন আজকে?
দুইজনে ডাইল আনছি।
ডাল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আর ভাজি আছে।
শুধু ডাল? কি বাজি আনছিলেন?
এই কপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে ভাজি
খাইবেন না কি বস?
সব খেয়াল আইছেন না?
করছিলাম। খাইতে পারি
খাইবেন তাহলে খাইয়ে বসে।
কিচ্ছু নাই না? কিচ্ছু নাই না, আমি তো লেট করে ফেলাইছি এই জন্য।
খাইবেন
এই যে আপনি বাগানে কথা বললেন, এখানে অল্প টাকায় জমি কিনা কি কেউ বাগান করতে পারবো?
হ্যাঁ, করতে পারবো।
অথবা জমি লিসে নিয়ে কটাকে নিয়ে বা সরকারি?
হ্যাঁ, আপনি এরকম আছে, এই যে এই সাইডে আপনার মনে করেন জঙ্গল সাফ করে এক বছরের মতো ফ্রি খাইবো, তারপরের বছর থেকে টাকা দিতে হবো, বাগানে জমির দাম দিতে হবো। বাগান করছে চল্লিশ পাহি।
এই চরে জমি কি বিক্রি হয়?
হ্যাঁ, বিক্রি হয়।
কত টাকা এক শতাংশ?
এটা বর্তমান আছে হাজার টাকা করে,
এক হাজার টাকা শতাংশ। এক হাজার টাকা শতাংশ জমি, এত সস্তা?
এক হাজার পনেরোশো দুই হাজার এই।
এক হাজার পনেরোশো টাকা শতাংশ জমি, এত সস্তা?
এই তো ভালোবাসা, দিন শেষে মায়ের বুকে দুধ খাচ্ছে তার সন্তান।
কত সুন্দর মতো দেখেন দুধ খাচ্ছে মার বুক থেকে। বাছুরটা কত বড় হয়ে গেছে, তারপরেও সে এখনো দুধ খাচ্ছে।
মানুষ শুনতেছে না,
প্রকৃতি কত সুন্দর। এই চরের বুকে সারাদিন গরুতে ঘাস খাওয়ানোর পরে এখন মায় তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে এইভাবে।
মানুষ শোনে।
সাজানো গুছানো বাংলা রূপ বৈচিত্র্যময় সৌন্দর্য, উর্বর মাটি সবুজে ছেয়ে যায় মাঠের পর মাঠ। আর এই সবুজের সমারোহ মাঝে হাজারো স্বপ্নে জাল বনে থাকে এখানকার কৃষক ভাইয়েরা। প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি মুন্সিকান্দি চরে। দেখতে থাকুন পুরো ভিডিও।
বা এগুলা কই থেকে আনলেন? কিনা না
ভাই ভাই লাগে না কি আবার মাইসে চাইলে দেয়
সরিষা কি? সরিষাকে ছাড়ায় ছাড়ায় নেন?
বাইরে ফালাই থিয়া যায় না ওনারা।
মা বাড়িয়া সরিষা আপনার হলো দিয়ে দেন, এইগুলো নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা বাইরে মানে ওনারা বাইরে ফেলাতে আসে, আমরা চাইছি তাই দিয়ে দিছে,
ও মানে সরিষা পারে সরিষা নিয়ে যায় আর এগুলো রেখে আসে, এগুলো নেয় না?
হেরা নিয়ে যায় সর্ষে। হ্যাঁ না, এই জন্য আমরা এই যে নিয়ে এলাম।
কি কন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই আপনার নামটা?
ভাই আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন।
সোহাগ হোসেন।
হুম।
আপনার বাসা?
আমার বাসা এই যে এই সাইডে ঘোষপাড়া নাম, কাটাখালী বাজারের সাথেই।
ঘোষপাড়া।
হুম
আচ্ছা, আমরা যেখানে অবস্থান করছি এই এলাকাটার নাম কি?
হুম। এটা হলো মুন্সিকান্দি চর।
মুন্সিকান্দির চর।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা পড়ছে হলো আপনার দৌলতপুর থানার ভিতরেই পড়ছে।
কোন থানা পড়ছে এটা? কোন ইউনিয়ন?
এটা ইউনিয়ন হলো আপনার বাগটিয়া,
কোন জেলা?
জেলা মানিকগঞ্জ।
আচ্ছা, এই চরটা কতদিন ধরে আপনার উঠছে?
এই চরটা প্রায় অনেক দিন ধরে উঠছে। আপনার এই জায়গাটা আমাদের বাড়ি ছিল, এই যে এই যে ক্ষেতটা আমাদের বাড়ি ছিল, এটা প্রায় ভাঙছে আপনার দশ বছর আগে। ভাঙ্গার পর আপনার দুই বছর যাওয়ার পরে উঠছে। আমরা আবার উপরে গেছি, এই জায়গাটা মনে করেন আপনার পাঁচ ছয় বছর ধরে উঠছে। আপনার হ্যাঁ হ্যাঁ এগুলো সব, হ্যাঁ হ্যাঁ বাড়ি, এগুলো সব বাড়ি ঘর ছিল।
এখানে কি আশেপাশে আরো বাড়িঘর ছিল? কেমন বাড়িঘর ছিল এখানে ভেঙে গেছে?
এইটা হলো আপনার, এটা ওই যে বললাম মুন্সিকান্দি একটা গ্রাম আসলো, গ্রাম ছিল।
আচ্ছা আচ্ছা,
এই গ্রামটা আপনার নদী, নদীতে ভেঙে যায় সবাই, এখন কিছু লোক।
তাতে একটা গ্রামে কমপক্ষে দুই তিনশো বাড়ি ছিল, সবই ভেঙে গেছে।
হ্যাঁ তা ছিল, হ্যাঁ সবই ভেঙে গেছে।
আচ্ছা, এইগুলো ভাঙছে কত বছর আগে?
এটা ভাঙছে প্রায় দশ বছর।
আচ্ছা আচ্ছা, এখন যেখানে আমরা আছি এই জমি তো উঠছে নদীতে, এখানে ফসল হয় কেমন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলি ভালোই হয়।
কি কি ফসল ভালো হয়?
এদিকে আপনার, এদিকে আছে আপনার এই যে তামুক, এবার সবাই তামুক লাগাইছে, গেলবার ভুট্টা ছিল, এবার তামুক লাগাইছে। এই তামুক লাগাইছে আপনার মনে করেন এই যে এইগুলা চর বোঝাই, আপনারা যাইতে দেখতে পারবেন পুরা চরই তামুক আছে। আপনার আবার ওই সাইডে বাগান আছে, সামনে গেলে পেয়ারা বাগান, পেয়ারা বাগান আছে, কলার বাগান আছে, আর আপনি মিষ্টি কদু ক্ষেত আছে, আপনার টমাটম বাগান আছে, পেঁয়াজ লাগাইছে আপনার, তারপর বেগুন লাগাইছে, আর সামনে শস্য আছে, আর ও মনে করেন আপনার শস্য আছে, আবার ওইদিকে ভুট্টা আছে।
কিসের বাগান? আর কি কি বাগান আছে এখানে
ওই সামনের দিকে আগে গেলে আপনি একটা গ্রাম পাইবেন, নতুন গ্রাম। এটা আপনি কিছুদিন ধরে অবস্থিত হয়েছে।
নতুন?
হ্যাঁ নতুন।
আচ্ছা,
এটা ওপার থেকে ভেঙ্গে এসে
ওইখানে কতগুলো ঘর হইতে পারে?
ওখানে প্রায় সত্তর আশিটা।
সত্তর আশিটা, পুরো একটা গ্রাম।
হ্যাঁ একটা গ্রাম আর কি, গ্রামের মতনই হয়েছে।
নাম কি ওইটা? জোতকাশি।
ওইটা তো ওইটাই অঞ্চলের নাম জোতকাশি, কিন্তু হলো আপনার হেরা ভেঙ্গে এসে উপার থেকে, উপার থেকে ভেঙ্গে এই জায়গা বাড়ি করছে।
আচ্ছা, এই জমিতে আপনি কি কি ফসল সর্বোচ্চ ভালো হইতেছে ফলনে?
এবার আপনার তামুক সর্বোচ্চ বেশি আমাকে ওই চরে।
আর কি কি?
এই আপনার আছে আরো ভুট্টা আছে, এই যে এগুলা বাদাম লাগাইছি আমরা, এই যে এই পাশে বাদাম লাগাইছি, এই যে এই ক্ষেত বাদাম লাগাবো আমরা।
আচ্ছা, এই যে আপনি বাগানের কথা বললেন, এখানে অল্প টাকায় জমি কিনা কি কেউ বাগান করতে পারবো?
হ্যাঁ করতে পারবো।
অথবা জমি লিসে নিয়ে, কর টাকা নিয়ে, বা সরকারি?
হ্যাঁ আপনি এরকম আছে, এই যে এই সাইডে আপনার মনে করেন জঙ্গল সাফ করে এক বছরের মতো ফ্রি খাইবো, তারপরের বছর থেকে টাকা দিতে হবো বাগানে, জমির দাম দিতে হবো। বাগান করছে চল্লিশ পাহি, হ্যাঁ, একসাথে পেয়ারা বাগান।
চল্লিশ পাখি একসাথে কি বাগান করছে?
আর এই সাইডে আবার এই যে কলা বাগান আছে, এটার পিছনে এগুলা আপনার সংকারি।
এটা কি ভাড়ায় না কন্টাকে নিয়ে করছে? সোনকালি।
হ্যাঁ, বছরে আপনার এটা মিটে নেয় মনে করেন আপনার কত জমি পাঁচ হাজার আছে, দশ হাজার আছে।
বছরে কত দিতে হয়? এখানে এই চরে জমি কি বিক্রি হয়?
এই জমি জমি বিক্রি হয় না, কিন্তু এরকম আপনার গিরফি আছে, সংকারি আছে, এগুলো
সোনকালি গিরবি কত টাকা বছরে?
বছরে আপনি মনে করেন যে আপনার এই যে এগুলা এবার হলো দুইশো টাকা ডিসিমেল গেছে, সব জমি দুইশো।
আচ্ছা, দুশো টাকা ডিসিমাইল।
হ্যাঁ, চল্লিশ।
কত ডিসিমাইল? এক বিঘা। চল্লিশ ডিসিমাইল, এখানে এক বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক
এখানে।
এখানকার স্থানীয় মানুষের ভাষ্যমতে এখানে কিছু কিছু জমি আছে এখনো পতিত পড়ে আছে, উঁচু জমি, হয়তো কিছু জঙ্গল থাকার কারণে মানুষ চাষাবাদ করে না, কিন্তু আপনারা যদি চাষাবাদ করেন পরিষ্কার করে তাহলে এক বছর ফ্রিতে খেতে পারবেন। তারপর হয়তো পাঁচ হাজার বা ছয় হাজার টাকা বা দশ হাজার টাকা পর্যন্ত বিঘা জমি অনুযায়ী দাম এখানে। আপনারা চাইলেও নিতে পারবেন এখানকার এই জমিগুলো খামার করার জন্য। আজকে আমাদের গন্তব্য মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা বাঘুটিয়া ইউনিয়ন মুন্সিকান্দির চর, যে চরটি যমুনা তীরে অবস্থিত।
এই যে আপনি যে নদীতে বাড়ি ভাঙছে আপনি নিজে চোখে দেখছেন?
আমি নিজেই দেখছি এই বাঙ্গাটা দিছে, আর পরে আগে দুটো বাংশ আমি দেখিনি।
আপনার বাবা বাড়ি কোন জায়গায়?
আমার বাবার বাড়ি আলোচনা করে
আলোক দিয়ে চলে না?
বুঝতে
আপনার বাবা বাড়ি কখনো ভাঙছিল না নদীতে?
মাংস
ভাঙছে।
কয়বার ভাঙছে?
আমার ইচ্ছা আমি একবার দেখছি জ্ঞান হওয়ার পরে।
ও,
আমিও তো একবার
ভুট্টা ছাড়া আর কি কি ফসল রোপণ করছেন আপনারা?
শস্য ধান।
সরিষা আর ধান। সরিষা কতটুক?
পয়সা আছে তিন চার
তিন পাহি
তিন পাখি।
তিন চার পাহি পাহি পাই না
আর ধান?
বাদাম বুনছি,
দাম
বাদাম বলছে কতটুক?
বাদাম বুনছিলাম কেন এবার বোন মারু।
বাদামে গেছে আমার।
মানুষের কষ্টের জীবনগুলো অন্যরকম। এই যমুনার চরে মানুষগুলো সারাদিন পরিশ্রম করে এখন খাবার খেতে বসেছে। বর্তমানে যেখানে মানুষ টাকা পিছনে ছুটছে, বড় বড় দালান কোঠা অট্টালিকা স্বপ্ন দেখছে, আর এখানকার মানুষগুলো ছুটছে দুই মুঠো খাবারের পিছনে। তারপরে এখানকার মানুষগুলো কোনো অভিযোগ নেই, নেই কোনো বড় বড় চাহিদা। এখানকার মানুষগুলো কঠোর পরিশ্রম করে সংগ্রামী জীবন চালিয়ে থাকে। এদের যুদ্ধটাই যেন পরিশ্রমের সাথে গাথা। এখানকার মানুষ বছরের পর বছর একই পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে থাকে। এখানকার মানুষের মধ্যে পুরুষ এবং মহিলা সমান সংগ্রামী। পুরুষ মহিলা একসাথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জীবিকা নির্বাহ করে থাকে এই চরের বুকে। মুন্সিকান্দি যমুনার চরে খেটে খাওয়া মানুষগুলো কতই না পরিশ্রম করে থাকে, তাই তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ঘর, যে ঘরের মধ্যে এখানকার কৃষি সকল সরঞ্জামগুলো রেখে দিয়েছে এই ঘরের মধ্যে। এখানেই তারা খাবার খায়, এখানেই তারা ঘুমায় এবং এখানে তারা সারাদিন পরিশ্রম করে রেস্ট এখানেই নেয় এবং রাতে এখানেই বিশ্রাম করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকটি খাবার খাচ্ছে, সারাদিন পরিশ্রম করে এখন দুপুরবেলা এসেছে খাবার খেতে।
এই যে যে কৃষি সরঞ্জামগুলো দেখছেন, এগুলো এই চরে চাষাবাদ করার জন্য যেখানে যা প্রয়োজন সকল কিছু এই ঘরের মধ্যে রেখে দিয়েছে। দেখেন কত কিছু এই ঘরের মধ্যে, যেগুলো অনেক কিছু আমরা নাম এখনো জানি না। এই এই দেখেন, এই একটা দেখতে পাচ্ছেন যন্ত্র, অনেক কিছু নাম আমরা নিজেও জানি না। কৃষি সরঞ্জাম এবং সার, পানি সেচের ব্যবস্থাপনা এবং সকল কিছু এই ঘরের মধ্যে। পুরো দুর্গম চরের মধ্যে অন্য কোথাও মানুষজন নেই, থাকার কোনো ব্যবস্থা নেই, আশেপাশে কোনো মানুষ নেই। কিন্তু এই সকল কিছু যারা খামার করেছে বা কৃষিকাজের সাথে লিপ্ত, তারা সকল কিছু এখানে এই ঘরের মধ্যে রেখে দিয়েছে। তারা এখানে খাবার রান্না করে খায় এবং এখানে তারা রেস্ট নেয়। দিন শেষে পরিশ্রম করে দুই মুঠো ভাত খাওয়ার জন্য এই ঘরের মধ্যে আর তারা এসে আশ্রয় নিয়ে থাকে। এখানে বর্তমানে যাদেরকে দেখছেন এরা সকলেই এখানে বাগান করেছে, খামার করেছে, কৃষি ফসল রোপণ করেছে। তারপরে এখানে তারা সারাদিন ভাড় হিসাবে থেকে যায় এবং রাতে রাত্রি যাপন করে। আপনারা চাইলেও এদের মতো এখানে বাগান করতে পারবেন, খামার করতে পারবেন। যেমন এখানে লেবু বাগান, কলা গাছের বাগান, পেয়ারা বাগান, বড়ইয়ের বাগান, সকল ধরনের বাগান এখানে তৈরি হয়েছে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওলাই আল্লাহ রাখছে ভালো।
কাকা এখানে কি রোপণ করতেছেন?
এই তো ব্যাপার হলো তো আবাদ সাবাদ করতে বাদাম লাগাম।
বাদাম। কতটুকু জমিতে লাগাইবেন?
এটা তিরিশ তিরিশ হ্যাঁ, নিজস্ব এটা।
তিরিশ শতাংশ। এটা কি আপনার নিজস্ব? বাদাম কেমন হয় এই চরে?
সরে বাদাম দেয় আল্লাহ, খুব ভালো বাদাম দেয়,
এই চরে কি কি ভালো হয়?
সবটাই ভালো হয়। ব্যবহার তামুকটা কই দেন না, তামুক লাগাইছে ভুট্টা, বাদাম, সর্ষে সব
এইখানে তো ওই যে ওইদিকে তামাকগুলো খুব ভালো হয়েছে দেখা যাইতেছে, অনেক ভালো হয়েছে তাই না?
হ্যাঁ ওই দেন না, অনেক ভালো হয়েছে। হ্যাঁ,
মাটিগুলো খুব খুব ভালো,
সোনার মাটি এগুলো, জোরদার মাটি, এগুলো জোরদার মাটি।
জোরদার মাটি। এখানে তামক আর বাদাম ছাড়া আর কি কি হয় আপনার জানা মতে? ভালো হয় কি কি?
এটা পরিশ্রমের পর ব্যবহার উন্নত চর ওঠে, মানুষ তো আবাদ সাবাদ ঠিক মতো করে না, করলে ব্যবহার এর মধ্যে ইয়ে হয়, শস্য হয়।
আপনি বাদাম ছাড়া কি কি রোপণ করছেন এখানে?
হ্যাঁ ধান, হ্যাঁ ধান, ধান দেবো লোকে ইজেল দিকে নানি মালিক দিকে।
ধানও? কি ধান? ওই ধানও কি ভালো হয়? গত বছর রোপণ করছিলেন।
হ্যাঁ ধান হয়, হ্যাঁ ধান, হ্যাঁ বিক্রি হয়।
এই চরে জমি কি বিক্রি হয়? কত টাকা এক শতাংশ?
এটা এখন বর্তমান আছে লোক হাজার টাকা করে,
এক হাজার টাকা শতাংশ। এক হাজার টাকা শতাংশ জমি, এত সস্তা?
এক হাজার, এক হাজার পনেরোশো দুই হাজার এই।
এক হাজার পনেরোশো টাকা শতাংশ জমি, এত সস্তা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই চরে আপনার দূরবর্তী থেকে যদি কেউ এসে এখানে গরু লালন পালন করে, গরু খামার করে, তারা কি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো, অসুবিধা, হ্যাঁ পারবো।
হ্যাঁ, গত বছর কি পানি উঠছিল এই চরে?
কত পানি ওঠে নাই,
পানি উঠে নাই, তার মানে পানি উঠে না, তার মানে অবশ্য উঁচা জমি।
পানি ওঠে না। হ্যাঁ মানুষের জমি
ঘাস হয় কেমন এই চরে?
চরে ঘাসও হয়।
এক হাজার টাকা যদি শতাংশ জমি হয়, তাহলে পানি যদি না ওঠে তাহলে অবশ্যই এখানে গরু লালন পালন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাস ভালো হয়।
হ্যাঁ, ঘাস খুব ভালো হয়।
গরুর আবাদও আছে।
এই চরে কি কেউ কি গরু লালন পালন করে?
হ্যাঁ হ্যাঁ, ওই পঞ্চাশটা আছে গরু, পঞ্চাশটা একজনের, একজন খালি।
গরু একজনেরই? তারা কি গরু খামার করছে?
হ্যাঁ রাহে।
আচ্ছা, তারা কি ছাড়িয়ে দিয়ে রাখে?
হ্যাঁ
দূরবর্তী যদি কেউ এখানে খামার করতে চায় তারা কি খামার করতে পারবো?
হ্যাঁ পারবো, অসুবিধা পারবো।
হ্যাঁ
আপনি সাহায্য করবেন যদি জমি টমি কিনতে চায়?
হ্যাঁ সাহায্য করবো নাকি, আমরা দেশের মানুষ।
কাকা, আপনার নাম?
আমার নাম কালাম শেখ।
কালাম শেখ। এই চরে এসে যদি কেউ আপনার নাম জিগায় কালাম শেখ, তাহলে কি চিনবো?
হুম হুম হুম
আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
আমার মোবাইল নাম্বার জানা নাই পাবো।
আচ্ছা, আপনি কালাম শেখ, আপনার বাসাটা কোন এলাকায়?
বাসায় এই যে বাড়িটা, এই বাড়ির পূবে একার ওই যে হ্যাঁ নদী পাড়া, ওই যে
নদী পার হয়েও পার যেতে হবে না?
গ্রামের নামটা কি?
ব্রিজ হইতেছে না, ওটা বাস্তা লোকের ভিতরে ব্রিজ হইতে ব্রিজের পশ্চিমের বাড়ি আমার,
হুম হুম আচ্ছা, ওই আপনার ওই গ্রামের নামটা কি, যে এলাকা আপনার বাসা?
ওটা বাস্তা লোক কয়।
বাস্তালোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাহাতপুর চরে জমি কেনার জন্য যদি কেউ আপনার এসে খুঁজে তাহলে খুঁজতে হবে বাস্তালোক গ্রামে।
হুম হুম হুম।
বাস্তালোক। বাড়িঘর ফাঁকা, মানুষজন খুব কম,
সব মানুষ গেছে মাঠে।
হয়তো সবাই মাঠে কাজ করতেছে। এই যে এটা হচ্ছে গরু খামার, কিন্তু গরু নেই, সব গরু এখন মাঠে, সব গরুই মাঠে। সারাদিন এখানে নয় মাস একটানা এইভাবেই ফাঁকা পড়ে থাকে, শুধু রাতে গরু থাকে।
এই যে ফার্টিলাইজার,
হুম, গ্যাস
বহুত দামি ফার্টিলাইজার, কিন্তু এই দেশের মানুষ এটা জানে না।
না। এই হচ্ছে চরে বাড়ি ঘরের অবস্থা। ওই যে একটা মুরব্বী। এই হচ্ছে চরের পরিবেশ, চরে বাড়িঘর, কোনো গাছ নাই, কোনো গাছের ছায়া নাই, ছায়াবিহীন এই চরটি। একটাও গাছ নাই, দেখেন একটাও গাছ নাই। কিভাবে তারা বসবাস করে? বিশেষ করে চৈত্র মাসে, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে রোদ, এই রোদে তারা কিভাবে চলাচল করে? ধু ধু বালকনায় মরুভূমির মতো চরটি। দেখেন একটা বাড়ি ঘর, শুধু বাড়ি ঘর আছে, কোনো গাছ গাছালি নেই, অক্সিজেনের ভয়াবহ অবস্থা। এটা হচ্ছে গরুর খামার, বাড়িতে স্বাভাবিকভাবে গরু চাষাবাদ করতেছে।
মুন্সিকান্দি চরে যাপিত মানুষের জীবনের গল্পগুলো আপনারা নিজেরা বাস্তবে ভিডিওর মাধ্যমে দেখছেন এবং শুনছিলেন। আপনারা দেখেন সাজানো গোছানো ঘরটা এইখানকার মানুষের কীরকম, কোথায় আসবাবপত্র, কোথায় কাপড় চোপড়, কোথায় বাসনপত্র, কোথায় ঘরে মালামাল, কোথায় না রেখেছে এখানকার সবজি এবং কোথায় চাল ডাল বিছানাপত্র। এই হচ্ছে এখানকার মানুষের এই যাপিত জীবনের চিত্র ছবি।
কাকি কি আনছে?
মানে হেতু রোজা সকালে খাইছিল, মানে ওর যে মেহমান আইছিল, যে আমার এক মামা ওই কথা হেরো আইছিল, মানে চাপি বানাইছিল।
যাক আল্লাহ ভরসা। ঈদের কি তরকারি রে?
এটা হলো যে গুড়িয়া পালি মাছ,
ভালো মাছ, নদীর মাছ, ভালো খাবার, ভালো খাবার।
কালে থামছিলাম তো মানে যে হেলিয়া
কাকা ই নদীতে বাড়ি ভাঙছে কয়বার?
আমাগো আমাগো বাংলার কোনো স্টেশন নাই, নাহলে পরে পাঁচ সাতবার তো হয়েছে।
আপনাকে পাঁচ সাতবার। জন্মস্থান কোন চরে?
আমার জন্ম, আমার জন্ম বাগুটিয়া।
বাগুইটা চরে না? ওই জায়গায় এখন জমি জমা কিছু আছে না?
জমি জমা আছে সব নদীতে।
ওই তো এমনি উঁচাই তো কিছু নাই, কিচ্ছু নাই।
না না না, মানে আছে একটু উঁচা আছে আমার এই আলুকদের সরে, তাছাড়া আর আমার মানে জমি সব নদীতে।
এখন যেখানে আছেন, যেভাবে আছেন, এখানে কিভাবে আছে আপনার? সরকারি নিয়ে নাকি একবার ডাইরেক্ট সরকারি নিয়ে?
সরকারি নিয়ে।
এখানে যারা বাড়ি ঘর করছে বেশিরভাগই সরকারি নিয়ে করছে।
হ্যাঁ সবই
সরকারি নিয়ে কারণ
মানে জমি এলাকার জন্য ওই বছর সালে টাকা দিতে হয়,
বছর শেষে না? ও কত করে নেয় এই সরকারি বাড়ি করতে?
এটা ঠিক নাই। এবার মনে হয় সাত হাজার টাকা
সাত হাজার টাকা বছর,
বছর বিঘা।
এক বিঘায় সাত হাজার। আপনি কতটুকু জমির উপর আছেন?
আমি আছে অনেকখানি দেরিয়া পরে এক পাহির উপরে, চল্লিশের এক পাহি,
এক পাখির উপর। এখানে কত কত পাহি? কততে পাহি এখানে?
চল্লিশে পাহি। আর বিঘা হইলেও বিক্রি খুব কম,
বিক্রি হয় না জমি এই সরে? খুব কম, কিনে কেউ নেয় না,
কিনা না বেচার মানুষই নাই,
যাদের জমি তারা বিক্রি করে না।
বেচার মানুষ নাই।
ভালো দাম পাইলে বিক্রি করবো না।
কম মানে টুকটাক টুকটাক একটু বেচা কিনা, তাছাড়া এমনি বেচা কিনা।
যদি বিক্রি হয় কেমন টাকা বিক্রি হয় এখানে আনুমানিক একটা ধারণা?
এটা মনে করেন কিছুদিন আগে মানে চার হাজার হইলো ছয় হাজারটা বিক্রি হয়েছে ডিসিমেল,
ছয় হাজার টাকা ডিসিমেল।
ছয় হাজার টাকা ডিসিমেল,
ছয় হাজার পাঁচ হাজার চার হাজার এমনি।
চার হাজার এরকম,
যেটা নিয়ম ওটা চার হাজার, যেটা ভালো জমিটা ছয় হাজার।
বুঝতে পারছি।
এই চরে মানুষগুলো যারা বসবাস করে থাকে তাকে কখনো সবজি কিনে খেতে হয় না। প্রতিটা বাড়ির আঙ্গিনা এবং আশেপাশে জমিতে সবজির আর অভাব নেই।
বাহ, সুন্দর লাউ ধরছে।
কত বড় না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক বড়। এই একটা দশ কেজির উপর হবো ভাই, দশ কেজি হবো না?
পনেরো কেজি, কয় কেজি? পাঁচ সাত কেজি।
না বে বড়, কত বড়।
না, আপনার আইডিয়া নাই, দশ কেজি তো নিচে।
সবসময় লালন পালন করি
সারাদিন আর কি, সারাদিন ছেড়ে রাখেন?
না, এই যে এখন বাড়ি নিয়ে যাবো সন্ধ্যা আসর
ও আচ্ছা আচ্ছা। কয়টার সময় আইছেন?
আইসি দশটার দিক।
সকাল দশটার দিকে।
জি বরে নাই তো, আস্তে আস্তে খাটি খাটি যাবো।
পেট কি ভরছে গরুর? আচ্ছা আচ্ছা। এমনি আপনার যে দশ বারোটা গরু, কত কত ফ্যামিলি আছে না এরকম পঞ্চাশটা বিশটা পর্যন্ত গরু?
না, পঞ্চাশটা না, বিশটা বাইশ।
বিশ বাইশ তিরিশটা পর্যন্ত না? আচ্ছা, খামার করা যায় না এই গ্রামে? গরুর খামার যদি কেউ করতে চায়?
গরুর খামার তো করাই যায়, আসলে জমি লাগবে তো।
না, জমি তো অবশ্যই কিনবো, অথবা ওই কটে নিবো বা সরকারি নিবো বা গিরবি নিবো, যেভাবে হোক।
হ্যাঁ, তাহলে করা যায়, তাহলে করা যাবে।
হ্যাঁ, দুই চার বিশ বিঘা এরকম পাওয়া যাবে না নিলে? হ্যাঁ, জমিন দেখা গেলো যে একসাথে উঁচা জমি দুই চার বিশ বিঘা নিয়া তারপরে মনে করেন যে ওই জমির উপর ঘাস রোপণ করবো, মানুষের জমিতে যাওয়ার দরকার নাই। ঠিক আছে না কাকা? যাক, আল্লাহ ভরসা। এই এই চরে তো কি বললাই না, কি দাওয়াত খাইলে? ও ডাল না?
ডাল। হুম।
কি করতেছে এই সরি
কাজ করলে আমরা।
মানুষের?
হ্যাঁ,
মানে যারা যাদের কাজ করে কত করে দেয়?
পাঁচশো।
পাঁচশো। তাহলে তো কাজের ই ভালো, মূল্যায়ন ভালো,
হুম।
সারাদিন কাম করলে পাঁচশো দেয়।
সারাদিন কাজ করতে হয়।
তা আজকে নাই কাজ হয়ে গেছে, দুই বেলা
আহ
দুই বেলা করলাম সারাদিন।
কি কাজ?
এ শস্য উঠাইলাম।
সরিষা ওঠানোর কাজ।
হ্যাঁ,
এই রোদের মধ্যে খারাপ লাগে না?
খারাপ না গেলে কি করুম বাবা, কপাল হলো পুরা কপাল।
এইরকম কথা কইলে জীবনে আসলে সবারই কষ্ট দুঃখ থাকবই, তারপর যতটুকু সম্ভব হাসি খুশি জীবন সুন্দর মতো চালান যায়। ব্যাপারটা কি বুঝছো না? ভাত কি বাড়ি থেকে নিয়েছিলাম না গৃহস্থ খাওয়াইলো?
না, বাড়িতে নিয়ে এসে না।
না, আমরা বাড়িতে ভাত নিয়ে আসি।
বাড়ি থেকে নিয়ে এসো না?
হ্যাঁ, মহিলা
কে গৃহস্থ খাবার দেয় না?
খাই না।
আমরা খাই না।
জল কি করছিস?
এমনি খাবার দেয় তো না?
হ্যাঁ?
খাবার দেয় তো চাইলে?
না, আমরা চাই না, আমরা খাই না, আমরা হিন্দু মানুষ,
না, আমরা চাই না।
ও, মুসলমান বাড়িতে আপনারা খান না?
খাই না।
না।
মুসলমানরা আপনার বাড়িতে খায় না?
কিসে জল নিয়ে কিসে জল নিয়ে আসিস নাই?
হ্যাঁ, সারাদিন ধরে খাওয়া ফিল্টার এক বোতল জলই হয়।
ফিল্টার জল তো খাইলে তো ভালো।
আ তোকে যা টমেটো খাটনি দিলাম।
কি দাওয়াত খাইলেন খালা?
হুম, দুইজনে ডাইল আনছি।
কি দাওয়াত আনছিলেন আজকে? ডাল দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আর বাজি আছে।
শুধু ডাল? কি বাজি আনছিলেন?
এই কপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে বাজি
খাইবেন না কি বস?
সব খেয়াল আইছেন না?
করছিলাম। খাইয়ে তো পারলাম।
খাইবেন তাহলে খাইয়ে বসে।
কিচ্ছু নাই না? কিচ্ছু নাই না?
কে খাইবেন?
আমি তো।
দুর্গম চরে মানুষের ভিডিওটি যে যেখান থেকে দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা পুরো ভিডিওটি দেখেছেন। আমি প্রতিদিন সন্ধ্যা সাতটা এবং আটটার পরে ভিডিও নতুন নতুন দিয়ে থাকি। আপনারা সকলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সব সময় নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবং আমার ভিডিও দেখে যা আপনাদের কোনো মন্তব্য থাকলে ভালো অথবা খারাপ যে কোনো বিষয়ে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার সাথে কেউ যোগাযোগ যদি করতে চান তাহলে অবশ্যই zero one seven double three double zero three five nine six এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন দিনের বেলায়।